তা আমার কি প্রশ্ন ছিল? তা আমাদেরকে নবী কি দিলেন? তাই তো একটু কথা বলেন না, আপনাদের মনে হাসি নেই কেন বলেন তো? জানি যেন সুখ নেই, চুপ করে বসে আছে কেন? কি হয়েছে আপনাদের? মনে সুখ নেই কেন? একটা জলসায় বসে আছে, কত সুন্দর মনটা হাসি খুশি থাকবে, সব আমরা ভাই ভাই মিলে বসে আছি, চুপচাপ বসে, যেন ঘরে মনে বউগুলো যেন মানা করেছে একদম যে কথা বলবে নাকি? বউগুলো মানা করেছে? হ্যাঁ, আমার বোনগুলো আপনাদেরকে মানা করেছে? হয় কোনো দিন চুপ করে বসে আছে? তা আল্লাহ নবী আমাদেরকে কি দিলেন? মেন কথাই আসে, খুঁজতে হবে, চলেন খুঁজে যাওয়া যাক। মদিনা শরীফের মসজিদ, আল্লাহ নবী বসে আছেন, সাহাবারা বসে আছেন। একজন সাহাবা হুজুর বসে বসে কাঁদছে। আল্লাহ নবী নজর পড়ে গেল, দেখছে সাহাবা কাঁদছে। নবী বলছে, বাবা ও কাঁদছে কেন গো? আমার কাছে নিয়ে এসো তো। সাহাবা হুজুরকে একজন ধরে ধরে নিয়ে এসে বসালে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কাঁদছো, কি হয়েছে বাবা? বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর মদিনার মসজিদে নববী শরীফে সবাই বসে বসে আপনার চাঁদ মুখটা দেখে মনে কত আনন্দ পায়, খুশি পায়। আমি যে চোখে কানা দেখতে পাই না, মন আমার চায় আপনার চাঁদ মুখটা একবার দেখবো, কিন্তু আমি যে আপনাকে দেখতে পাই না। কথাটা আল্লাহ নবীর মায়া লেগে গেল। সাথে সাথে শাহাদত আঙুলটাকে নিয়ে আল্লাহ নবী নিজের মুখের মধ্যে দিয়ে একটু থুতু লালা বের করে অন্ধ সাহাবাটা দুটো চোখে লাগিয়ে দিয়ে বললে, বাবা বিসমিল্লাহ বলে চোখটা খোলো। যখনই চোখটা খুলেছে ওই অন্ধ সাহাবাটা সর্বপ্রথমে আমার আপনার নবীর চাঁদ মুখটা দেখতে পেয়েছেন। জোরে বলো, কি লাগিয়ে দিলেন? থুতু মুবারক। শুধু থুতু বলতে নেই, নবী পাকের কোনো কথা বলতে গেলে সম্মানের সঙ্গে বলতে হবে, বেয়াদবি করে বলতে নেই। আল্লাহ রসুলের থুতু মুবারক, আলহামদুলিল্লাহ, চোখে লাগিয়ে দিয়েছে, অন্ধ বালক হয়ে গেছে। এই যে আল্লাহ নিয়ামত আমাদের নসিবে হবে বলুন না? সাহাবাই কেরামদের অসুখ বিসুখ রোগ বিমার যাই কত নবীর কাছে দৌড়ত, তাই না? আল্লাহ ভালো করে দিতেন। ইমাম হযরতে হাসান হুজুরকে যখন বিষ খাওয়ানো হলো প্রথম, খাইয়েছিল না, তো উনি দৌড়লেন কোথায়? মদিনা শরীফে গিয়ে আল্লাহ রসুলের রওজা মোবারকের সামনে যে গড়াগড়ি করছে, নানা যান নানা যান মরে গেলাম, নানা যান মরে গেলাম, আমি আমার কি হচ্ছে, বুক জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, গড়াগড়ি করছে, নানা যান আমার কি হলো, আপনি দোয়া করেন আমার কি হচ্ছে। কথা বুঝেছেন না? কানা কানা করছে। আল্লাহ নবী দোয়া করলেন, আমার নবী পাকের দোয়ায় ইমাম হাসান হুজুরকে আল্লাহ ভালো করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার বিষ খাইয়েছে, আবার বিষ, আবার দৌড়েছে নবীর দরবারে, গড়াগড়ি করছে, নানা জান মরে গেলাম, নানা জান চলে গেল চলে গেল, নানা জান চলে গেল। আবার নবী পাক দোয়া করলেন, আল্লাহ ভালো করে দিলেন। তৃতীয়বারে এমন পরিকল্পনা করে বিষটা খাইয়েছে, একটা পার হাঁটার ক্ষমতা নাই। উনি যদি কোন রকম ওই অবস্থায় দৌড়ে যদি মদিনায় চলে যেতে পারতেন রাসূলুল্লাহর কাছে, আল্লাহ ইমাম হাসান হুজুরকে আল্লাহ আবার বাঁচিয়ে দিতেন, নবীর দুয়ায় আল্লাহ বাঁচিয়ে দিতেন। কিন্তু এমন কঠিন ওষুধ খাওয়ালেন, খাওয়াবার সঙ্গে সঙ্গে কলিজাটা কি হলো, কেটে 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 পুরো পড়ে গেল, বুকের ভেতর পুরো কি হলো, পুরো জাম করে দিল। মানে একটু যে উঠে যাবে সে যাবার ক্ষমতা নাই, শহীদ হয়ে গেলে। এটা আমার আল্লাহ পাকের হুকুম, কি কথা ঠিক না? এরও তো বিরাট ইতিহাস আছে। কিন্তু প্রথমে দুবার আমার নবী পাকের দুয়ায় আল্লাহ ওনাকে ভালো করে দিয়েছিলেন, তিন নম্বর আর পারলেন না, আর যেতে পারলেন না। তা আমার বাবাজিরা ভাই জানে না, তা আল্লাহ নিয়ামত, সাহাবারা ছিলেন, নবী ছিলেন, আল্লাহ মিলিয়ে দিয়েছে। আর একদিন একদিন বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কাঁদছে। তা আল্লাহ নবী বলছে, ও কাঁদে কেন? পাশ থেকে একজন ভাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা তো কথা বলতে পারে না, জানবো কেমন করে? তো বুবা এদিকে ইশারা করে, এদিকে পাশে বসো, কি হয়েছে? বলছে হুজুর কথা বলতে পারি, ইশারা করে দেখাচ্ছে, সবাই আপনার সাথে কথা বলে আর আমি পারি না, মন চাই একটু কথা বলবো, মনটা চায়। তার রাসূলুল্লাহর পাশে খেজুর ছিল জানেন, হাদিস পাকে এসেছে আল্লাহ নবী একটা খেজুর তুললেন, গালে দিলেন, নবী পাকে নিজের গালে দিলেন, দিয়ে আল্লাহ নবী ভালো করে চিবিয়ে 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 ভর্তা মতন করলেন, করে গাল থেকে খেজুরটা বের করে সাহাবা হুজুরকে বলো হা হা করো, গালে ভরে দিলেন, খেয়ে নাও খেয়ে নাও। সাহাবা হুজুর খেয়ে নিলেন। আল্লাহ নবী খাওয়ার পরে বললে, বলো তো, ইশারা করে দেখাচ্ছে, বলো আল্লাহ, বলো আল্লাহ। যেই বলতে বলেছে বুবা সাহাবার জবান আল্লাহ খুলে দিয়েছেন। একবার জোরে বলে, কি খাওয়ালেন? খেজুরটা, খেজুর ওতে কি আছে? তো থুতু মুবারক আছে না লালা মুবারক রসুল পাকে? আল্লাহু আকবার, ভালো হয়ে গেছে। আবু বকর সিদ্দিক আল্লাহ নবী মেরাজ শরীফে যাচ্ছে। শুনবে, একটা একটা করে বলছি, আমরা তাদের কপাল আর তাদের কপাল কত তফাৎ দেখেন, সব এক একটা নিয়ামত কেমন পেয়েছে দেখেন, আর আমরা কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি, তাই না? কিছু পেয়েছি আমরা? না বলবেন না, জানি না বলে, না বললে নবীকে দোষারোপ করা হবে না। নবী দিয়েছে আর আমরা অন্ধ খুঁজে পাইনি, তাই নবী দিয়ে কে বলেছে? সব দিয়েছে, দাঁড়ান না, আমি খুঁজে বের করে দিয়ে যাচ্ছি, খুঁজতে হবে তো। তা আবু বকর সিদ্দিক আল্লাহ নবী চলে গেলেন কোথায়? মেরাজ শরীফে। এই আপনার মেরাজ শরীফ বলছি, এই কি বলে, আল্লাহ নবী এতে গেলেন কোথায়? হিজরত করে মদিনা শরীফ, মদিনা শরীফে যাচ্ছে। তো রসুল পাক যাচ্ছে, সারা রাত হেঁটে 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 আর হাঁটতে পারেনি। আবু বকর বলে, হুজুর আর হাঁটা যাবে না। কেন বাবা? বলছে সকাল হয়ে গেলে না, দিন হয়ে গেলে ও আবু জেহেল আমাদের পিছনে পিছনে আসছে, ধরবে বলে, ধরলে কিন্তু হুজুর মারবে, বেয়াদবি করবে, তাই কি করা যাবে বাবা? বলছে হুজুর চলেন একটা যে কোনো ঝোপে জঙ্গলে লুকোই, সারাদিন বেরোবো না আমরা, সন্ধ্যা হলে আবার বেরোবো।
তা চলো খুঁজে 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 আবু বাকার একটা গর্ত পেয়েছে, গর্ত। এ আল্লাহর হাজি বান্দা যারা আছে দেখেছে, ওহ পাহাড়টা একটুখানি পাহাড় নয় গো, ওই পাহাড়টায় উঠতে গেলে কম করে কম করে না হলেও আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে হেঁটে উঠতে গেলে। ওহ কি উঁচু পাহাড়। যারা আল্লাহ হাজি বান্দা আছেন এখানে কেউ? আপনি হাইসে হাইসে তাই না? বিরাট উঁচু। আমরা রমজান শরীফ মাসে গেছিলাম জানেন, আমরা রিস্ক নিতে পারলাম না, মরে যাব। আমি গত রোজার মাসে গেছিলাম, ওই পাহাড়টা দেখিলাম, কাছে গেলাম, দোয়া চাইলাম আল্লাহর কাছে, পাহাড়টাকে সামনে রেখে, আল্লাহ এই পাহাড়ে আমার নবী এসেছিলেন, আল্লাহ নবীর ওসিলা করে দোয়া কবুল কর, দোয়া চাইলাম, সব করলাম। কিন্তু রোজার মাস তো সাহস হলো না যে একটু উঠি, উঠলে আর ফিরে আসতে পারতাম না, কথা বুঝেছেন? আর গাড়ি আগে যেত, কিন্তু সেটা এরকম বন্ধ করতেছে, গেট বন্ধ, গাড়িও উঠতে দিচ্ছে না। তা আমার ভাইজানেরা, তা আবু বাকার সিদ্দিক ওই গর্তের ভেতরে গিয়ে আল্লাহ নবীকে বসার জায়গা দিলেন, নিজে বসলেন। আবু বাকার দেখছেন নবী পাক সারাদিন এত হেঁটে, এত সারা রাত হেঁটেছে, ঘুম নেই, আর সারাদিন যদি আবার বসে বসে এইভাবে দিন কাটায়, তা আবার পরের দিন হাঁটতে গেলে নবীর কত কষ্ট হবে। আবু বাকার থাকতে না পেরে বলে ফেলি, ইয়া রাসূলুল্লাহ আমার কোলে তো আপনি মাথাটা দিয়ে শোন না, আর আমি আবু বাকার এই পাথরের গায়ে একটু হেলান দিয়ে আমি একটু ঘুমোই, আপনিও আমার কোলে ঘুমান। নবী পাক শুনে নিলেন। সাথে সাথে আবু বাকারের কোলের ওপর মাথাটা দিয়ে আল্লাহ নবী চোখটা বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আবু বাকারে কিন্তু ঘুম আসছে না, নবী কোলে শুয়ে থাকলে আবু বাকারে ঘুম আসে? ঘুম আসে, বিয়াদবি যদি হয়ে যায়। তা আবু বাকার চুপ করে বসে আছে। সকাল হয়ে গেল, সূর্যের আলোটা যখনই বেরিয়েছে আবু